شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس.
আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসালাত ওসালাম আল্লাহ রসুল করিম আলা আলহি ওসাহাবি আজমাইন ওবাদ। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, আলোচনা করব সিয়ামের আদব বা শিষ্টাচার সম্পর্কে। সিয়ামের আদব দুই রকমের, এক হচ্ছে ফরজ আদব কায়দা, আর এক হচ্ছে সুন্নত মুস্তাহাব নফল আদব কায়দা। ফরজ আদব কায়দা দুটি দিক রয়েছে, একটি হচ্ছে ইতিবাচক দিক, আরেকটি হচ্ছে নেতিবাচক দিক। ইতিবাচক দিক হচ্ছে যা আল্লাহ রব্বুল্লাহ আলমিন ফরজ করেছেন, কথা, কাজ, এবাদতের ক্ষেত্রে, মামলাতের ক্ষেত্রে, আকিদার ক্ষেত্রে, তা সিয়াম অবস্থায় এবং সর্ব অবস্থায় যথাযথ ঠিক রাখা। আর সবচেয়ে বড় ইবাদত যা আল্লাহ ফরজ করেছে তা হচ্ছে আল্লাহর তৌহিদ। সুতরাং আল্লাহর তৌহিদে কোনো রকমের যেন গোলযোগ না থাকে, শিরকের সংমিশ্রণ না থাকে। তারপরে যে বিষয়টি ফরজ তা হচ্ছে পাঁচ ওয়াক্ত সলাৎ। সুতরাং সিয়াম রাখছেন আপনি, রমজানে রোজা রাখছেন অথবা অন্য রোজা রাখছেন, আর আপনি পাঁচ ওয়াক্ত সলাতে ঘাটতি করছেন, এমনটা যেন না হয়। কারণ সঠিক মতে যেই ব্যক্তি সলাৎ পরিত্যাগ করে সেই ব্যক্তি ইসলামের গণ্ডিতে থাকে না। সুতরাং এই রকমের ত্রুটি যেন না থাকে। এছাড়াও জবানের গুনাহ ক্ষেত্রে, নেতিবাচকের ক্ষেত্রে জবানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যেসব পাপ মানুষের হয়ে থাকে, সমস্ত পাপাচার থেকে, মিথ্যা কথা বলা থেকে, চুগলখড়ি থেকে, সমস্ত হারাম থেকে, হারাম খাওয়া থেকে বেঁচে থাকবে। যদি মানুষ রমজান মাসে রোজাও রাখে বা অন্য মাসে রোজাও রাখে, নফল ফরজ রোজা রাখে, আর তার সাথে গুনাহে লিপ্ত থাকে, তাহলে সিয়ামের উপকারিতা হ্রাস পেয়ে যায়। সুতরাং এই বিষয়গুলির আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর ফরজ এবাদত বন্দিগির ক্ষেত্রে কোনো রকম যেন ঘাটতি না থাকে, ঠিক তেমনই হারাম নাজায়েজ থেকে আমরা পুরোপুরি যেন বেঁচে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সিয়ামের যথাযথ হক আদায়ের তৌফিক দান করেন। ওসল্লাল্লাহু সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।